এই দেখো দেখো, আমার গুলিগুলো ভাঙছে, আমার গুলওয়ালগুলো ভেঙে দিচ্ছে ও, আমার গুলওয়ালগুলো ভেঙে দিচ্ছে ও। ও ভাবছে যে আমি এখানটাতে এখনই মরে যাবো, কিন্তু আমি মরবো না, আমার কাছে এখনও 15টা সুপার মেডিকেট আছে। ওই দেখো ও ঘোরাঘুরি করছে, ও ভাবছে আমি এখান থেকে বেরিয়ে যাবো আর ও আমাকে মেরে দেবে, কিন্তু ও তো জানে না আমার কাছে এখনও 10-15টা সুপার মেডিকেট আছে। আমি তাই সুপার মেডিকেট মারতে থাকবো। আর ওই দেখো ও ঘোরাঘুরি করছে গাইস, ও ঘোরাঘুরি করছে, ও ভাবছে যে ও মরছে না কেন, ও এখনই মরে যাবে, এখনই মরে যাবে ভাবছে, কিন্তু আমি তো মরবো না ভাই। আমার কাছে 10টা সুপার মেডিকেট আছে, আমার তো ভয় লাগছে যে আমি মরে না যাই। এখন 9টা হয়ে গেল, 8টা হয়ে গেছে, আর ও ওখানে গুলি মারছে। ও বুঝতেই পারছে না যে কী হবে কি না হবে। ভাই সাব, আমি মনে হচ্ছে মারা যেতে পারি গাইস। ওই দেখো দেখো দেখো, ও ঘোরাঘুরি করে গাইস, ও ঘোরাঘুরি করে। আমি যত সম্ভব পারি সুপার মেডিকেটগুলো মেরে নেওয়ার। 5টা 4টে আছে ভাই সাব, মনে হচ্ছে আমি এই গেমটা বাঁচতে পারবো না। ওটা জোন ড্যামেজ গাইস, ওটা জোন ড্যামেজ খেলো। ও জোন ড্যামেজ খাওয়ার পরে এখন দেখো ভিতরে চলে গেছে, ও হিলিং ব্যাটেল দেওয়া শুরু করে দেবে আমার মতন। কিন্তু আমার এই তো ভাই একটা এনিমি চলে এসেছে সামনে, হেডশট লাগলো না, লাফ দিয়ে মারলাম, ও লেগে গেল। আর এর কাছ থেকে এখন আমরা ও লুট বক্স থেকে যতগুলো সুপার মেডিকেট পাবো সব কটা লুটে নেবো, কারণ এর মধ্যে আমরা আজকে grandmaster push করতে এসেছি। আমাদের কম করে 25টা থেকে 30টা সুপার মেডিকেট লাগবে, না হলে আমরা লাস্টে জোনটা বুইয়া করতে পারবো না। তাই এর কাছ থেকে আমরা 7টা 8টা থেকে সুপার মেডিকেট পেয়ে গেছি। তাই আমরা যত সম্ভব একে লুট করে নেবো। লুট করার পরে এখান থেকে যাবো। তোমরা দেখতে পাচ্ছ আর 5টা এনিমি বেঁচে আছে, আর আমার কাছে অনেকগুলো সুপার মেডিকেট আছে, আর ওইখানে 800 মাত্র টোকেন আছে। আর দেখি 4খানা এমনি মেডিকেট, আর যত সম্ভব পারি আমি আমার এমনি মেডিকেটগুলো এখনও ফুরিয়ে নেবো। আর জোনটা একটু পরে মানে শেষের দিকে চলে যাবে, আর আমি ওখানে ঘুরে ঘুরে যাবো, কারণ ঘুরে ঘুরে না দিলে এখনও 5টা এনিমি, যেহেতু 4টে এনিমি বেঁচে আছে, ওরা আমাকে মেরে যেতে পারে। এই কোনা দিয়ে আমি যাবো। ওই দেখো সামনে একটা এনিমি মারপিট করছে, দেখি এটা আসুক, একটা গাড়ি দিয়ে একটা গুঁতো দেবো ওখানে, কিন্তু ও কোথায় আছে তা বুঝতে পারছি না। ওই দেখো পিছনে আছে আমার এক, আমাকে একটু গুলি করছিল, আমি বুঝতে পারছিলাম। আমি এখন এই ঘরের মধ্যে চলে যাই, না হলে প্রবলেমে পড়ে যাবো, কারণ জোনটা এখন অনেকটা লাস্ট হয়ে গেছে। এই দেখো এই পাশে একটা এনিমি চলে এসছে, কিন্তু ঘরের মধ্যে গেলাম না, এই কোণার দিয়ে চলে গেলাম। এই দেখো যে একটা গুঁতো খা, ইস ভাই গাড়ি উপরে উঠে গেছে আমার। ব্যাক রেখে জলদি জলদি এখান থেকে চলে যেতে হবে, না হলে প্রবলেমে পড়ে যাবো। যত সম্ভব আমাকে লুকিয়ে থাকতে হবে। এখনও 3টে এনিমি বেঁচে আছে, এই 3টের মধ্যে যেহেতু আমাকে একটা, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, একটা, একটা, একটা গাইস আমাকে একটু গুলি করছে, কিন্তু আমার গাড়িটা যদি ফাটিয়ে দেয় প্রবলেমের মধ্যে পড়ে যেতে পারি। যত সম্ভব এই ঘরের মধ্যে যেতে হবে। ওই দেখো বলতে না বলতে গাড়িটা ফাটিয়ে দিয়েছে, গুলাল মেরে ঘরের মধ্যে যেতে হবে। ওই যে, ওই যে, এই একটা এনিমি ভাই সাপ, ভাই এই দেখো একটি এনিমিকে তো আমি দেখতেই পাইনি, কি বলবো। এখানটা দাঁড়িয়েছিল যে এই এটা মারলে মরে যাবে, এখানে লঞ্চার মরে গেছে। ওই একটা এনিমি একটু ড্যামেজ দিই, ড্যামেজটা লাগলো না। এই কি মেরে দিয়েছে আমাকে। আমাকে এখন ঘরে চলে যেতে হবে, নাহলে মরে যেতে পারি।
আর আমি চাই না আমি এতগুলো মেডিকেট এখান থেকে ক্যারি করেছি। ইস রে, কী পরিমাণে ড্যামেজ দিয়েছে। উপরে এটা লাগিয়ে দিই, তাহলে আমার মরবো না। কী পরিমাণে বিপদের মধ্যে পড়ে গেছি, আর আমি চাই না আমি মরি, কারণ এই মুহূর্তে দুটো এনিমি বেঁচে আছে। গাইজ আমার ভেস্টটা উড়ে গেছে, আমার দুটো এনিমি বেঁচে আছে। আমার কাছে কম করে অনেকগুলো সুপার মেডিকেট আছে। আর আমি এখান থেকে বোমগুলো যত আছে আমার সব কটার ভিতর থেকে মেরে দেবো, তাহলে ও একটু ভয় পাবে, আমার কাছে আসবে না। যদি আমার কাছে চলে আসে তাহলে অনেক প্রবলেমে পড়বো। আর আমি চাই না যে আমি এত তাড়াতাড়ি মরে যাই, কারণ আমি অনেকগুলো সুপার মেডিকেট ক্যারি করেছি এখান থেকে। এখান থেকে আমার আসলে zonpush দিতে হবে। আর আমার র্যাঙ্কটাও এখন হিরো স্টারের 2 স্টার, মানে হিরোইকের 2 স্টারে চলে গেছে। দেখি আস্তে আস্তে করে আমার গ্র্যান্ড মাস্টার চলে যাবো ওখানে, বেশি দিনও আর লাগবে না, যত সম্ভব আমার গ্র্যান্ড মাস্টার চলে যাবো। আর এই এনিমিটা আছে, এর কাছ থেকে আমার পালিয়ে পালিয়ে থাকতে হবে, তাই আমি দূরে দূরে আছি, কারণ আমি চাই না আমাকে দূরে থেকে কোথাও মেরে দিক। আর আমার কাছে এখন এমনি এই মুহূর্তে 3খানা এমনি মেডিকেট আছে, এইটা দিয়ে আর যতগুলো স্কুইটের মতো হয়তো সুপার মেডিকেট আছে, সেটা দিয়ে আমার যত সম্ভব এই গেমটাকে বুইয়া করতে হবে। আমি দেখি আর কোথায় আছো, একটু বোম টোম মানে কোনায় মেরে দিতে হবে, না হলে ভয় পাবে না। আর ওকে একটু ভয় দিতে হবে, কারণ ভয় না দিলে আমার কাছে এসে মেরে যেতে পারে। যদি মেরে দেয় তাহলে অনেক প্রবলেমে পড়ে যাবো। আর আমি ওকে সিগন্যাল দিচ্ছি যে আমি এইখানটায় আছি, তুমি আমার কাছে এসো না, কারণ সিগন্যাল না পেলে ও চলে আসতে পারে। আর দেখো আমার কাছে কতগুলো সুপার মেডিকেট আছে আর মেডিকেট আছে, আর যত সম্ভব এদিক দিয়ে যেতে হবে। আমি তো বুঝতেই পারছি না ও কোন জায়গাটায় আছে, ও লুকিয়ে আছে কোথায় কোনোটা ঘরের মধ্যে। আমার ওই সামনের ওই জিপ লাইন যেটা বলে ওর উপরে ওখানটা যেতে হবে, যত সম্ভব পরে ওখানে চলে যাই, কারণ ওখানটা লুকানোর জায়গা আছে। না হলে আমি এখান থেকে সুপার মেডিকেট দিয়েও মানে বুইয়া করতে পারবো না। আর শেষে আর এই একটা এনিমি বেঁচে আছে। আমি দেখি এখনও কোথায় আছে, ঘুরে বেড়াচ্ছে কোন জায়গা দিয়ে। ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে ভাই, ওই যে, ওই যে, ও ভাই, ও আমাকে দেখে ফেলেছে। আমি এখানটা চুপচাপ করে বসে পড়ি, তাহলে ওই যে, ওই যে, ওই যে, ওই যে, একটু ড্যামেজ দিতে হবে, না হলে ও ভয় পাবে না আমাকে। আর যত সম্ভব পারে ওকে ড্যামেজ ট্যামেজ দিতে হবে জলদি জলদি, তাহলে ভয়ও পাবে, কাছেও আসবে না। তোমরা দেখতে পাচ্ছ আমার কাছে অনেকগুলো সুপার মেডিকেট, কম করে 20টা থেকে 25টা, না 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 20টা ভাই, 20টা সুপার মেডিকেট আছে। আর এই মুহূর্তে আমার 20টা সুপার মেডিকেট থেকে বুইয়া করতেই হবে। ওকে একটু গুলিয়ে মেরে নিই যাতে ও, ওই যে, ওই যে, দেখো দেখো দেখো, ও মোটেও ভয় পাচ্ছে না ভাই সাব, ও ওখানটা ওপেন ঘুরে বেড়াচ্ছে। ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে ভাই, আমি এখানে একটু সেফটির জন্য একটু গুলাল মেরে দিই যাতে ও আমাকে না দেখতে পায়, কারণ আমি চাই না যে আমি এখান থেকে মরে যাই। আর আমার এতগুলো এত কষ্টের গুলালগুলো ক্যারি করা সব বৃথা হয়ে যাক। ওকে আর একটু মানে শর্ট গানে চালাচ্ছে আর ভয় দিচ্ছি যে তুই এদিকে আসিস না, তুই এদিকে আসলে মরে যাবি। একটু ড্যামেজ দিই, ওর ড্যামেজ খেলে একটু ভয় পাবে এখানে। আর ভয় না পেলে ও আমার কাছে চলে আসবে, আর কাছে চলে আসলেই বিপদ। যত দূরে থাকবে তত ভালো, দূরে থাকাটাই বেশি ভালো।
কারণ দূরে না থাকলে প্রবলেমে পড়ে যাবে। আমি চাই না যে আমার কোনো প্রবলেমে পড়ে যাই। ওই দেখো ও বেরোচ্ছে, বেরোক বেরোক, আমি একটু ইনহেলার টিনহেলার ইউজ করে নিলাম, কারণ এর পরে আর ইউজ করতে পারবো না। এর মধ্যে জোনটা স্টার্ট হয়ে গেছে। আর একটা গুলোয়াল মেরে দিই, ও মানে কাছে চলে আসবে, আমার ভয় লাগছে। ওই যে কাছে চলে এসছে ও, আমি একটু ড্যামেজ খাবো কি বুঝতে পারছি না কোনো কিছু। আমি এটা মেরে দিই, আর একটা গুলোয়াল মেরে দিই। ওই দেখো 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 আমার কত কাছে চলে এসছে। এই যে গাইস আমার কাছে চলে এসছে। আমি প্যাক করে নেবো, প্যাক করে নিই জলদি জলদি, নাহলে ও আমাকে মেরে যেতে পারে। আমার কাছে সুপার মেডিকেট আছে, সুপার মেডিকেট মারা শুরু করলাম। দেখো তোমরা 20টা সুপার মেডিকেট আছে আমার কাছে, একটা মেরে ফেলেছি। এখন আস্তে আস্তে মারতে থাকবো। দুটো হয়ে গেছে, 19টা আছে। আর ও ওইখান থেকে ঘোরাঘুরি করছে, ও ভাবছে এখন আমি মরে যাবো। এই দেখো দেখো আমার গুলিগুলো ভাঙছে, আমার গুলওয়ালগুলো ভেঙে দিচ্ছে ও, আমার গুলওয়ালগুলো ভেঙে দিচ্ছে ও। ও ভাবছে যে আমি এখানটাতে এখনই মরে যাবো, কিন্তু আমি মরবো না, আমার কাছে এখনও 15টা সুপার মেডিকেট আছে। ওই দেখো ও ঘোরাঘুরি করছে, ও ভাবছে আমি এখান থেকে বেরিয়ে যাবো আর ও আমাকে মেরে দেবে, কিন্তু ও তো জানে না আমার কাছে এখনও 10-15টা সুপার মেডিকেট আছে। আমি তাই সুপার মেডিকেট মারতে থাকবো। আর ওই দেখো ও ঘোরাঘুরি করছে গাইস, ও ঘোরাঘুরি করছে, ও ভাবছে যে ও মরছে না কেন, ও এখনই মরে যাবে, এখনই মরে যাবে ভাবছে, কিন্তু আমি তো মরবো না ভাই। আমার কাছে 10টা সুপার মেডিকেট আছে, আমার তো ভয় লাগছে যে আমি মরে না যাই। এখন 9টা হয়ে গেল, 8টা হয়ে গেছে, আর ও ওখানে গুলি মারছে। ও বুঝতেই পারছে না যে কী হবে কি না হবে। ভাই সাব আমি মনে হচ্ছে মারা যেতে পারি গাইস। ওই দেখো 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 ও ঘোরাঘুরি করে গাইস, ও ঘোরাঘুরি করে। আমি যত সম্ভব পারি সুপার মেডিকেটগুলো মেরে নেওয়ার। 5টা 4টে আছে ভাই সব, মনে হচ্ছে আমি এই গেমটা বাঁচতে পারবো না। ওটা জোন ড্যামেজ গাইস, ওটা জোন ড্যামেজ খেলো। ও জোন ড্যামেজ খাওয়ার পরে এখন দেখো ভিতরে চলে গেছে, ও হিলিং ব্যাটেল দেওয়া শুরু করে দেবে আমার মতন। কিন্তু আমার কাছে লাস্ট একটা আছে ভাই, একটা সুপার মেডিকেট আছে মাত্র, ইনহেলার আছে। কী করবো বুঝতে পারছি না। ও কি এই জিতে গেছি ভাই সাব, ভাই ইঞ্জেকশনটার জন্য জিতে গেলাম আমি ভাই। জাস্ট ইঞ্জেকশনটা ছিল বলে আমি জিতে গেছি গাইস। এই সময় ভাই হিরোইকে থাকাকালীন মানে কি প্রো প্লেয়ার পরে সেই সময় এরকমভাবে সুপার মেডিকেট বুইয়া করা কি অসাধারণ ব্যাপার ভাই সাব।